কদিনেরই বা জীবন আমাদের, হিসাব করতে বসলে দেখা যায় জীবনের 75% সময়ই কেটে যায় ঝগড়া, ভুল বোঝাবুঝি, মান অভিমান, একে অপরকে দোষারোপ করতে করতে। মাত্র 25% সময় কাটে আমাদের ভালোভাবে। দিনের পর দিন আমাদের মনের উপর চলে ঘাত প্রতিঘাত। এই ঘাত প্রতিঘাত সহ্য করা কিন্তু সবার পক্ষে সমানভাবে সম্ভব হয় না। যাদের মানসিক স্বাস্থ্য ঠিক থাকে, মনের শক্তি বেশি থাকে, তারা মনের বিভিন্ন রকম টানাপোড়েন সামলে নিতে পারেন সহজে। কিন্তু সেটা যারা পারেন না, তারাই ক্রমশ মানসিক অবসাদে ভুগতে শুরু করেন এবং তাদের মধ্যে অনেকেই দুর্ভাগ্যবশত মানসিক রোগের শিকার হয়ে পড়েন। সংসারে নানান মানুষ নানান রোগের শিকার হন। কঠিন কঠিন দুরারোগ্য ব্যাধিতেও আক্রান্ত হন অনেকেই। বাঁচবে না জেনেও আত্মীয় পরিজনেরা তার চিকিৎসা করান। কিন্তু মানসিক রোগীদের ক্ষেত্রে এই চিত্রটা একেবারেই ভিন্ন। প্রচুর মানসিক রোগীকে পথে ঘাটে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখা যায়। বহুজনকে আবার মানসিক হাসপাতাল থেকে আর বাড়িতে ফিরিয়ে নেওয়া হয় না। এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক তো বটেই, মর্মান্তিকও। অন্য রোগের শিকার যে মানুষেরা, তাদের জন্য প্রচুর সহানুভূতি, কিন্তু এদের জন্য তা নেই। প্রকৃতপক্ষে মানসিক রোগীদের সামলানোটা ভীষণ কষ্টসাধ্য কাজ। কথায় আছে, পাগলের সঙ্গে থাকতে থাকতে অন্যরাও পাগল হয়ে যায়। কিন্তু এই সমস্ত মানুষ তো একদিনে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েননি। দিনের পর দিন নানান রকম শারীরিক, মানসিক নির্যাতনের শিকার তারা। দেখা গিয়েছে মুখ ফুটে নিজের মনের কথা কাউকে বলতে পারেননি তারা। যদিও বা বলেছেন, তাদের দুঃখ কষ্ট যন্ত্রণাকে উপলব্ধি করতে পারেনি কেউ। প্রচণ্ড নিরাপত্তার অভাবে ভুগতে শুরু করেছে সে। এখান থেকে শুরু মানসিক অবসাদ। ভাবনাগুলো সব এলোমেলো, বিপর্যস্ত হয়ে পড়ার ফলে আস্তে আস্তে সে মানসিকভাবে বিপর্যস্ত হতে থাকে। বলবার কথা জমছে মনে, অথচ বলার যোগ্যতা হারিয়ে গিয়েছে। কথার ভার বইবার ক্ষমতা মানুষের কত দূর, আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে দেখেছি। সঠিক সময়ে কোনো মানুষ যদি সঠিক স্থানে কথার বোঝা নামাতে পারে, তাহলে ধীরে ধীরে তার মনের জটগুলো খুলতে থাকে।